ব্ল্যাক
হ্যাঁ, এটা ডিমে বসে আছে।
ডিম পারছে না, খুবই সুন্দর কালো কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এর আগে অনেক ময়ূরী তো অনেক রকম হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলা কত টাকা জোড়া বিক্রি করেন?
আমি বেশি বাচ্চা দুই হাজার করে বেশি।
বাচ্চা দুই হাজার।
হ্যাঁ
তো দর্শক যদি বাচ্চা আপনার এখান থেকে নিতে চাই তো অবশ্যই বাচ্চা দিবেন তো নাকি?
হ্যাঁ দিব।
আচ্ছা আচ্ছা, আঙ্কেলের কথা শুনে খুব ভালো লাগলো। এগুলা সাদা ময়ূরী, এগুলাও ডিম পারছে, ডিমে বসে আছে দেখতে পাচ্ছেন ইয়ারপুরে। এগুলা কিরম দাম?
ও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ,
তো আঙ্কেল আপনার মানে এই খামারের উদ্দেশ্য কি কিছু একটা বলেন, যে কতদিন হলে মানে কবুতর পালন করছেন না করছেন?
আমি দুই হাজার সাত সালে থেকে কবুতর পালন করি।
দুই হাজার সাত সাল থেকে।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার কিং, সাদা কিং।
এগুলা এগুলা কি কি কবুতর? কিং, সাদা কিং। এগুলা তো এগুলা তো ডিম বাচ্চা করছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওরা নিজে করে।
নিজে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে করে ডিম বাচ্চা।
এগুলার বাচ্চা বা এগুলার দাম কত?
এগুলা নয় হাজার টাকা হলে সেল দেওয়া যাবে।
এগুলা দুইটা তো নর্মাদি আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওরা পারফেক্ট।
আর বাচ্চা বাচ্চা কত টাকা করে বিক্রি করেন?
বেচা আমি চার হাজার পঁয়তাল্লিশশো এরকম।
চার হাজার পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, এরকম রেটে বেশি।
ও,
বাচ্চা তো নাই এখন, সেল দেওয়া দিছি, এখন রানিং পেয়ার আছে।
আঙ্কেলের কবুতরগুলো সব দেখলেন। আঙ্কেল একটু ক্যামেরার সামনে আসেন।
এই যে এখানে একজোড়া বাচ্চা,
এগুলো কিসের বাচ্চা?
লোটনের বাচ্চা।
লোটনের বাচ্চা।
হ্যাঁ,
লোটনগুলো খুব সুন্দর তো, বড় বড় মুস, মুসের
বিশাল ফেদার, ফেদারের সুদানে হাঁটতে পারে না, কাইটে দিছি সব। বিশাল ফেদার।
দেখতে পাচ্ছেন লোটনের বাচ্চাগুলো অনেক বড় বড় মুস, একদম অরিজিনাল লোটন এগুলা, ইন্ডিয়ান লোটন। আচ্ছা, এই বাচ্চা জোড়া কত হলে সেল দিতে পারবেন?
পঁচিশশো।
পঁচিশশো টাকা হলে সেল দিতে পারবেন।
হ্যাঁ,
আপনারা চাইলে খামারি থেকে কবুতর নিতে নিতে পারেন। আঙ্কেল একটু সামনে আসেন, আপনার কবুতর সম্পর্কে কিছু আমরা জানি। আপনার কবুতরে মানে এত কিছু থাকতে পশু পাল পশু পাখি আপনি কবুতর পালন করেন কি কারণে?
কবুতর পালন করি, শখের বসেও করি, তারপরে এখান থেকে অনেকগুলো টাকা আয় হয়।
আয় হয়। আচ্ছা, প্রতি মাসে আপনার এই খামার থেকে মানে কেমন আয় হয়?
হ্যাঁ, এই জন্য খামার মানে এর আগে যখন ছিল ওই দেখা যাচ্ছে খরচ বরচ বাদ দিই দশ পনেরো হাজার বিশ হাজার টাকা এরকম।
আয় করেন প্রতি মাসে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হতো।
তো যারা যারা নতুন মানে কবুতর পালন করবে ওদের ওদের উদ্দেশ্য কিছু কথা বলেন, যে কি কবুতর কিনবে বা প্রথমে কিভাবে কিভাবে শুরু করবে, এরকম কিছু আর কি,
হ্যাঁ, কবুতর কি কবুতর কিনবি যেগুলা মানে ডিম বাচ্চা ভালো করে, যে আপনার লুটন আছে, লাক্ষা আছে। হ্যাঁ, প্রথমে এগুলা দিই শুরু করতে হবে।
মানে শুরু করবে। হ্যাঁ,
সিরাজি আছে, এগুলা হচ্ছে মানে কবুতর প্রথম অবস্থা শুরু করার, তারপরে আস্তে আস্তে হয়তো কিং কিনলো, পোটার কিনলো, এসব বিভিন্ন ধরনের।
ও মানে প্রথম ফার্স্টে আসলে নর্মাল যেগুলো কবুতর যেরকম সেরা যে মানে নর্মাল দিয়ে শুরু করতে হয়, আগে বুঝতে হবে যে কবুতরটা আসলে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর্মাল। হ্যাঁ, আসলে সে তা অল্প পরিমাণে বুঝতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে বুঝতে পারছেন আঙ্কেল একটা বহু মানে অনেক বছর থেকে কবুতর পালন করেন, আসলে তার অভিজ্ঞতা থেকে আপনারা এইটুকু বুঝতে পারবেন যে আসলে এক মানে কবুতর সুস্থ কবুতর আর কবুতর বাজার থেকে মানে বাজার থেকে কি কবুতর কেনাটা ভালো না বাসা থেকে কবুতর কেনা ভালো?
না, বাজার থেকে কবুতর তো সুস্থ অসুস্থ বোঝা যায় না। হাটে কবুতর কিনলে কবুতরের মেলা মায়ের ফিটিং আছে। কবুতর হয়তো অসুখ কবুতর নিয়ে আসলে বা এত খামারে ঢুকাইলে খামারে গুলাও নষ্ট হয়ে যায়।
ও
এই জন্য আমরা বাজার থেকে কবুতর কিনিনি,
ও আচ্ছা, এক্ষেত্রে দর্শক আসলে এই মানে এই খামার থেকে নিতে হবে এরকম না। আপনারা মানে হয়তো বা ভাবতে পারেন যে আমি এখানে দালালি করছি বা দালালির কারণে ভিডিও করছি, আসলে এগুলো না। আপনি মানে আপনার যদি মনে ধরে আর আঙ্কেলকে যদি মনে হয় যে আসলে খুবই ভালো মানুষ, বা যদি মনে হয় যে সব কথাগুলো সত্য, তাহলে অবশ্যই এখান থেকে কবুতর নিতে পারবেন। আর এখান থেকে কবুতর নিলে আমি একটা জিনিস মনে করবো যে এখান থেকে না, মানে যে কোনো জায়গা থেকে, হ্যাঁ যে হ্যাঁ যে কোনো আঙ্কেলের কথা শুনে বুঝতে পারছেন, যে কোনো খামার থেকে হ্যাঁ ভালো লোক দেখি কবুতরগুলো নেবেন।
যে কোনো খামার থেকে, আমার খামার থেকে না, যে কোনো খামার থেকে ভালো লোক দেখে নিতে হবে।
প্রথমে শুরু করবেন দু এক জোড়া দিয়ে, সিরাজি ময়ূরী, মানে এই ময়ূরীগুলো এরকম ময়ূরী সিরাজি ময়ূরী দিয়ে শুরু করবেন। আসলে আস্তে আস্তে প্রতি মাস থেকে আপনাদের আয় হবে।
লুটন এত ভালো ডিম বাচ্চা করে, লুটন সিরাজি লাক্কা এগুলা এরা নিজে ডিম বাচ্চা করে তো এই কবুতর গুলা আসলে অরিজিনালি ভালো।
আহ, আহ,
এরা ডিম নষ্ট করে না, বাচ্চা ভালো করে, বাচ্চা না বাচ্চা খাওয়া ভালো।
মানে বাচ্চা মাছ যায় না।
আর অন্য অন্য বিভিন্ন ধরনের কবুতর ডিমে বসে না, হয়তো ডিম জমে না, মেলা রকম প্রবলেম আছে কবুতরের।
আহ, মানে আপনার সেক্ষেত্রে বলছেন যে লোটন লোটন
আমি এমন আমি তো বলছি এমন কোনো কবুতর নাই যে আমি কিনিনি কেন বা পুষিনি, কিন্তু ইদানিং আমার বহু কবুতর নষ্ট হয়ে গেল। যাক এখন আল্লাহ দিলে মাসখানেক হলে আমার খামার এখন ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা না, না কোনো আর সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই। তো আপনারা চাইলে লোটন অথবা ময়ূরী সিরাজি দিয়ে মানে প্রথমে শুরু করবেন।
এই যে এটা হচ্ছে ছয় পরের বাচ্চা লুটন, পায়ের ফেদের গুলা দেখেন কাইটি রাখছি তাও।
এটা ছয় পরের, এটা লোটন। ওরে বাপরে, মানে পাখার একদম পাখার সমান হয়ে গেছে যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লুটনের সব ফেদার এগুলা এরমই হবে যেগুলা নিবেন।
আহ, আং- আং- আঙ্কেলের কথা শুনে বুঝতে পারছেন আঙ্কেল আসলে মানে অনেকদিন হলে কবুতর ভিডিও করতে।
ফেদার আমি কাইটি রাখি মানে হাত।
তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তাহলে সাবস্ক্রাইব করলে কি হয় আসলে আমার ভিডিও করার উৎসাহটা আরো বাড়িয়ে যায়। তো আজ- আজকে এ পর্যন্তই, আশা করি। আসসালামু আলাইকুম।